আমার ভিডিও করতেছ?
তুমি কথা কও কিছু। হ্যাঁ, যে কট খাইছে এটা লইয়া। এখন তুমি আইছো না কোর্টের মামলা ইয়া খালাস করবার লাগি। হ্যাঁ, তুমি এখন খাওয়াত বই আছো।
আমি আরো বড়
এই যে বেডির লগে কট খাইছে এই বেড়া, এই বেড়া বেডির হাতে রান্দা তুমি খাইতাছো।
এটা কার বিসি তার নাকি?
খাওয়ার কথা আছিল তার।
এ বড়া, এ বড়া, এই যে বেটা বিসি পড়ছি যে।
স্যার
হ্যাঁ, কটটা তো খাইছে এই যে উনি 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 উনি। এখন আপনিও কি তার লগে সঙ্গে আছিলেন?
তার লগে সঙ্গে না,
তাইলে
আমি তার ইয়া বাঁচাইতেছি কেলে সহকারী, আমি তার সহকারী বাঁচাইতেছি।
আল্লাহ বিয়া হইব, আমি বিয়া নিতেছি।
হ্যাঁ, তুমি যা এই কাম করলা, এই যে বেড়া কট খাইছে বেডির লগে, বেডির হাতে রান্দা তুমি খাইলা, খাওয়ার কথা আছেন বেড়ার।
টেস্ট করে দেখলাম যে রান্নাটা কিরম, যদি পরবর্তীতে চলতে পারি। সহকারী যেহেতু অনেক কিছু করতে লাগবে। পানি দেও।
কি বুঝলা?
আসিফ,
তোমার মালের রান্দা এ বেড়া খা, এই বিষয়ে তোমার মন্তব্য কি?
আসিফ, আর কত বেটা যে কত কিছু খাইছে খালি রান্না মিয়া আসতাছে না।
আসছো না, আসছো না, দাঁত মাইজো।
আমি ময়মনসিংহ কলোনি চিনি বুঝছেন, গেছি ভিতরে, কিন্তু আজ পর্যন্ত এরকম কোনো কাজ করছি না। আমার বন্ধু বান্ধব সবটি গেছে, সবটি না দু একজন বাদে আমার মতো কয়েকজন আছে।
আচ্ছা দেখুন, এই রান্দা তার খাবার কথা আছেন না, এটা সুজন ভাই কি লেখাইলো?
আসিফ, হ্যাঁ হ্যাঁ দেখলাম যে, হ্যাঁ খায়া দেখলাম যে কোন বেড়াটা করছে।
হ্যাঁ, তুমি তো বেটা রিজিক মেরে দিলা। কোন মালের দ্বারা আইসিন? তুমি তো বেটা রিজিক মেরে দিলা।
তোমরা দূরে খাওয়াইছো, আমি কিচ্ছু দেখাইছি।
এখন কেমন হয়েছে এটা কও?
এই তুমি দেরি করে দিছ। গুড।
ঘুমে ধরে? এরম টেনশন থাকলে ঘুম কি জিনিস তো আমার মাথায় আসতোই না, তোমার মাথায় ঘুম কেমনে আসে?
ইয়া
হ্যাঁ, আমি তো এটাই বুঝলাম না। হ্যাঁ, আচ্ছা তোমার অরিজিনাল বাড়ি কই? আসলে তোমার বাড়ি কই এটা আমার জানা হয়েছে না। তোমার বাড়ি কই?
একবারে রিজিক নষ্ট করলো।
গোপালগঞ্জ, শেখ হাসিনা এলাকার লোক তুমি। আয় হায় রে, তুমি যে মামলাটা খাইবার রে ভাই।
আওয়ামী লীগের লোক,
হ্যাঁ হ্যাঁ, তো কাশ আওয়ামী লীগ। অন তোমার এই বিষয়ে মন্তব্য কি?
আমি আরো বড় আওয়ামী লীগ, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
হ্যাঁ, ওখান বর্তমানে যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তার বাড়ি যদি কয় গোপালগঞ্জ, তাইলে তার হালটা কি হইব?
তার একদম ডলার উঠে রাখবো।
হ্যাঁ, তো আকাম কইরা দেশের ভিতরে শেল্টার খোঁজো ইন্ডিয়া, হ্যাঁ
তার এই যে আমরা এটা কইছিলাম না তেরা বেটা পানি কই পানি
এটা কাম হইতো না। তোমার বাড়ি গোপালগঞ্জ কোন তা না কোন গ্রাম, একটু ডিটেলস বলো।
মকসেদপুর, মকসেদপুর,
হ্যাঁ, জোরে কও বেটা, শোনা যায় না।
মকসেদপুর,
মকসেদপুর গ্রামের নাম
মোসনা,
বুঝি না।
মোসনা।
মুসনা।
মামু
আচ্ছা, তোমার তো বউ ফলান সব আছে নাকি? আচ্ছা, বউ ফলান সব আছে, তাইলে তুমি বিড়ির লগে এন আকাম করবার আইছো কে লেগে?
কি এর লেগে যাইছি?
ও কি এর লেগে যাইছি? কে ফুন্দানির লেগে আইছো তুমি এনো? ফুন্দানির লেগে আইছো। এই যে এখন ফজর আজান দিব, ফজর আজানের পরে হুজুর নামাজ আইব। হ্যাঁ, নেতা কোনটা কই?
আমি কই, কারণ আজকে যে ঘটনাটা ঘটছে, ভাই যে ধরা খাইছে, এটা কিন্তু অত্যন্ত একটা খারাপ কাজ করছে।
তার তো বউ ফুলান সব আছে নাকি?
এটা এনো কে?
এই যে সুজন ভাই এই বেটার বউয়ের হক খাইলো, খাওয়ার কথা আছে এই বেটার খাইছে। হ্যাঁ, তোমার বউ ফলান সব আছে নাকি? তুমি এরপরও তুমি কে লেগে এক কামটা করতে আইলা? তোমার বউ সন্তানটির কথা তো চিন্তা করার দরকার আছে। বউ আর আল্লাহ বাদ দেও, একবার চিন্তা করলা না, একবার ভাবলা না। কয়টা ফলান তোমার?
দুইটা।
দুইটা। ছেলে কয়টা?
এক পোলা এক মেয়ে।
এক পোলা এক মেয়ে। তাইলে তোমার এই সুন্দর সংসারটা কে লেগে ভাঙিয়ে দিলা ভাই? কও। হ্যাঁ, এ কি করলা তুমি?
না ইয়ার দেন, ঠিক আছে, দেন।
কিছু বলার নাই।
লাইনটা দেন,
গোপালগঞ্জের লোক, হ্যাঁ, ময়মনসিংহ ভালুকা হবির বাড়ি, ত্রিশালের এক মহিলার সাথে কটকাইছে। এখন দোষী গোপালগঞ্জবাসী যারা আছেন, আপনারা সবাই সাড়া দিবেন যে এই লোকটারা চিনেন কিনা। নাম কি?
হালিম।
হালিম। ও আচ্ছা, হালিম ব্যস্ত আগে না এমনি হালিম? নামই হালিম। কথা কো, হো, মাথা নড়াই লইব।
নামই হালিম।